Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 10:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো এখন জাস্ট কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম, কটা বাজে? 9:30 বাজে ঘুম থেকে উঠলাম। সারা রাত তো যা হয়েছে, সারা গা হাত পা ব্যথা, আমি শুধু লাথিই খেয়ে গেছি, সবার পায়ের গোড়ায় শুয়েছি, শুধু লাথিই খেয়ে গেছি, মুখ চুখ সব ব্যথা আমার। ভাগ্যিস ভালো মুখ টুক কেটে যায়নি, ফেটে যায়নি, এই একটা ব্যাপার। চৈতে তো দু তিনবার ধুতে অফ করে দিয়েছে আমার মুখে, কি করবো। আবার সকালবেলাতে আবার শুরু করেছে ভূত ভাট করে দিয়ে সব তো আমার মুখ পেছনে। সে যাই হোক, আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। আজকে বিকেলে আমার হাজবেন্ড চলে আসবে। তো কালকে যারা যারা শুয়েছিল সবাই আপাতত আমার বাড়িতে এখনও আছে, শুধু মেয়ের আজকে ড্রয়িং ক্লাস আছে বলে মেয়েকে তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছি। মেয়ের উঠবে না, বাবু চলে যা। পিয়ার ছেলেও ড্রয়িং করে, পিয়া নিয়ে গেছে রেডি করাতে, তো পিয়া এখানে আসবে। হঠাৎ করে আমাদের এই মহিলা, এই যে মহিলা শুরু করেছে যে চল রান্না বান্না তো করতেই হবে, তুইও রান্না বান্না করবি, আমাকেও বাড়ি গিয়ে রান্না করতে হবে, তাহলে একটা কাজ করি চল খাসির মাংস এনে সবাই মিলে ঝুলে খাই, লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল।
এখন ব্যাস উঠলো বাই কটক যাই। এখন 10:30 বাজে, রান্নার কোনো কিছু হয়নি। কালকে এঁঠো বাসন সব পড়ে আছে, বোতল টোতল থেকে সব কিছু কিচ্ছু মাজা ধোয়া হয়নি, শুধু উঠে ঘরটার ঝাড় দিয়ে সামনেটা একটু ধুয়ে দিলাম, ব্যাস এটুকুই কাজ আপাতত করেছি আমি। এখন যাব হচ্ছে বাজারে, কখন আসবো কখন রান্না হবে জানি না। তারপর আবার পিয়া খায় না মাটন, পিয়ার জন্য চিকেন আনতে হবে। এদিকে পিয়ার বাবা একা বাড়িতে আছে, ওনার জন্য মানে অনেক মানে হিজিবিজি। রূপাকে ফোন করলাম, রূপার শরীরটা খারাপ, রূপা ডিউটি থেকে চলে এসছে।
সে পালিয়ে এসছে।
রূপাকে ফোন করলাম, রূপা বললো তোরা যা খুশি করবে আমি আছি, ঠিক আছে আছি তো বলছি। এখন দেখা যাক, এখন রূপাও খাবে। এখন চলো বাজারে যাই, লিস্ট করা হচ্ছে কি কি আনা হবে না হবে আনা হবে। আজ দেখ আমার ঘরে যা যা নেই সব লিস্ট করবি। মাস শেষ হয়ে গেছে, মাস পড়েছে না গো, মাস পড়ে গেছে, আমার ঘরে নেই।
সব মাসের মাল তুলে নিচ্ছে, সব মাসের মাল, এই যে হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা সব তুলে নিচ্ছে।
তোরা তো আজকে খেয়ে চলে যাবি, কালকে আমি কি কি করবো, ওইটুকুর জন্য তো রাখতে হবে আমাকে, এই টাকাও আমি দেবো।
তাহলে ওই জন্য সব আমাদের থেকে তুলে নিচ্ছে, সব বেঁচে যাবে।
চলো বাজারে যাচ্ছি, যা কিনবো সব কিছু তোমার সাথে শেয়ার করবো কেমন। আগে পিয়া আসুক, কারণ চৈতির মেয়ে এখনো ঘুমাচ্ছে, মেয়েকে ওখান থেকে একবার ড্রয়িং ক্লাসে দিয়ে আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। বাজার থেকে চলে এসেছে, তখন বাজে 11:30। এসে এই যে সমানে লেগেছি, এইসব বান্ধবীদের পাল্লায় মানুষে পড়ে আমার হচ্ছে দম ফেলার টাইম নেই এখন। বাজার থেকে আসলাম, বাসি বিছানা তুললাম, জামা কাপড় কেচে দিলাম, বড় কড়াইগুলো সব বের করলাম, ওগুলো ধুলোবালি ছিল সব ইয়ে করলাম। এখানে আলু মাংসের আলুটা বসালাম। আর এখানে রূপার শরীরটা খারাপ, তাও রূপা এসছে, রূপা এসে মাংসটা ধুয়ে দিচ্ছে। আর পিয়া এতক্ষণে পেঁয়াজ আদা রসুন সব ছাড়িয়ে দিল, পিয়া একটু বাড়িতে গেল। তো মেয়ে ড্রয়িংয়ে গেছিলো, এই জাস্ট কিছুক্ষণ আগে আসে, ওদের বসিয়ে দিয়েছি বোতলে জল ভরার জন্য। আর আমি ঢুকে পড়েছি, বাসি ঘরটা মুছতে হবে। বাবা স্নান করে পুজোটা দিয়ে দিও মা আজকে, মা মা ও মা স্নান করে পুজোটা দিয়ে দিও। 12:30 বাজে, তুমি এখন স্নান করতে ঢুকে যাবে, ঠিক আছে?
ঠিক আছে চলো, এই যে বাড়ি গেছিলো, এই আসলো, ওকে দিয়েছি পেঁয়াজ চপ করতে। তো চলো, আর মাংস না, মাংস এখানে চিকেন আনা হয়েছে পিয়া পিয়া ছেলের জন্য। এখানে 500 চিকেন না, 500 চিকেন আনা হয়েছে। আর এখানে হচ্ছে রূপা মাটন ধুচ্ছে। এখানে 2.5 কেজি মাংস আছে মাটন, বেশি ধুস না, হ্যাঁ। তো এখন বাজে হচ্ছে 1:05। এখানে দেখো এই যে মাংসের আলুটা ভাজা হয়ে গেছে। এদিকে পিয়ার বাবা ধরো খাবে মাটন, পিয়ার বাবা দুটোর থেকে ডিউটি আছে, তো ওনাকে তো আগে দিতে হবে, এই জন্য আগে মাটনটা বসানো হয়েছে। বাসন টাসন ছিল সব মাজলাম, প্রেশারে করা হচ্ছে, টাইম যাতে শর্ট হয়। একবার সিটি দিয়েছি আর একটা সিটি পড়ে গেছে। এখানে রূপা হচ্ছে মশলা কষাচ্ছে, এই যে। আর পিয়া গেছে, সে কখন গেছে, যে যায় যে কি বলে একটা কথা, লঙ্কায় রাবণ সব কটা। আর এটা হচ্ছে চিকেনের সব মশলা রেখে দিয়েছি, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। এখানে লঙ্কা পেস্ট আছে। আমি বিছানা টিছানা সব গোছালাম। আর এখানে হচ্ছে মেয়েকে বললাম একটু পুজোটা দিয়ে দিতে, মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ে পুজোটা দিয়ে দিল। ফুল নেই, ফুল আনতে ভুলে গেছে। আর এত খিদে পেয়ে গেছে, মানে আমার কি বলতো ভাতের নেশা উঠেছে, এখন ভাত খাবো, কিন্তু ভাত এখনো বসাইনি, চাল ভিজিয়ে রেখেছি। খুব খিদে পেয়ে গেছে। দুধ আনা হয়েছে, মুসলি খাওয়া হলো, মুসলি খেলো চৈতি, কিন্তু আমার এখন ইচ্ছে করছে না। ও সরি,
দুধের মধ্যে কিন্তু মুসলিটা মেশানো কিছুটা,
তো আর খেতে ইচ্ছে করছে না, মানে বল ঠান্ডা হয়ে গেছে।
দু চার গাল নিয়ে খেয়ে নে, ঠান্ডা দুধই তো খায় রে।
ঠিক আছে মাটনটা হোক।
আর আর না এক গাল নিয়ে দুধটা শেষ করে ফেল খেয়ে।
তো এখন বাজে হচ্ছে তোমার 1:45। তো পিয়ার বাবার জন্য তো তাড়াহুড়ো করা হচ্ছে। এখানে দেখো মাটনটা কষানো হচ্ছে, এক হাতে পারা যায়। আর বাড়িতে পিকনিক হবে, তার খাটনিই বেশি, এটা বাধা ধরা। তো এখানে মাটনটা হচ্ছে, একদিকে মাটন কষা, আবার একদিকে মাটন আর একদিকে চিকেনটা বসিয়ে দিচ্ছি। ফালতু গ্যাস বন্ধ যাবে, চিকেনটা বসিয়ে দিলাম। তারপর এই দুটো হয়ে গেলে এক দুদিকে ভাত বসিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে মনে হয় মাটন, বাবা এখন দেরি আছে গো। এখন বাজে হচ্ছে 2:45। এদিকে দুদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে মাটন হয়ে গেছে। এই দেখো মাটনের কালারটা, এটা হচ্ছে মাটন। পিয়ার বাবার জন্য নিয়ে চলে গেছে। আর আমার বর তো রাতে আসবে, আর চৈতির বড় রাতেই খাবে বললো, চৈতির বরের জন্য নিয়ে যাবে, ওদের জন্য বেড়ে রেখেছি। আর এটা হচ্ছে চিকেন। আর এদিকে সানাইদার জন্য মাটনটা পাঠিয়ে দিয়েছি। আর হচ্ছে আমারও স্নান হয়ে গেছে, মোটামুটি সব কমপ্লিট। ঘরটর মুছে টুছে স্নান টান করে আসলাম। ভাত হয়ে গেলে আর চৈতির মেয়ের জন্য ডাল আর ডিম সেদ্ধটা বসাতে হবে। চৈতির মেয়ে মাটনও খায় না, চিকেনও খায় না, ওর জন্য ডিম বসাতে হবে। তো একটা ভাতের হাঁড়ি নামলেই ডাল বসিয়ে দেবো। ঠিক আছে, জানি না কখন আজকে খাওয়া দাওয়া হবে। তো প্রচণ্ড খিদে হয়েছে, আমি একটা চিকেন খেয়ে নিয়েছি খিদের চোটে।
হ্যাঁ তোকে ডেকেছি, তোকে ডেকেছি। ও আজকে তো জগদ্ধাত্রী পুজো, ভুলেই গেছি। ও ঠাকুর দেখতে বলতে ইচ্ছে করছে, দেখা যাক দেখা যাক, বলতে পারছি না। শরীর যদি খাওয়ার পর ছেড়ে দেয় তাহলে ভাববি না, আর যদি চাঙ্গা থাকে
কেন আমরা কি এখনই যাবো না? 4টার সময়
ঠিক আছে, যদি ভালো থাকি
কালকে না, কালকে ঘুগনিটা জল ঢেলে দিয়েছি না।
ঠিক আছে। চলো খাওয়া দাওয়ার সময় একবারে দেখা হচ্ছে, কখন খাবো জানি না। তো ফাইনালি আমাদের রান্না কমপ্লিট। এখন বাজে হচ্ছে 3:20। এখানে প্রথমে বাচ্চাদের খাওয়ানো হচ্ছে, তারপর আমরা বড়রা খাবো। অনেক বেজে গেছে, সকাল থেকে মেয়ে কিচ্ছু খায়নি, একটু কেক খেয়েছে শুধু।
তোমরা তো আমার ভিডিওতে দেখো যে আমরা চার বান্ধবী, কোনো সময় তিন বান্ধবী মিলে পিকনিক করি। রাতের দিকেই আমাদের বেশি হয় খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করি, একটু কোনো সময় রান্না করি, আবার কোনো সময় বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে বাচ্চা কাচ্চা নিয়ে একটু হই হুল্লোড় করে সময় কাটাই, তারপর যার বাড়িতে যে চলে যায় রাতে ঘুমিয়ে পড়ে, এরকম একটা সময় কাটাই। মাঝে মধ্যেই সেটা হয়। কিন্তু এই যে দিনের বেলায় বাজারঘাট করে রান্না বান্না করে চার বান্ধবী একসাথে কেটে কুটে হই হুল্লোড় করে সবাই হাতে হাতে কাজ করে এই যে দিনের বেলাটা জমিয়ে খাওয়া দাওয়াটা না, এটা কিন্তু আমাদের কোনো সময় হয় না, খুবই কম হয়, হয়ই না বলতে গেলে। অনেক বছর পর এরকম একটা দুপুর, এরকম একটা সময় আমরা চার বান্ধবী মিলে কাটালাম বাচ্চা কাচ্চা নিয়ে। কারো হাজব্যান্ড এখানে কোনো অ্যালাউ ছিল না, সবাই বান্ধবীরা বা তার বাচ্চা কাচ্চা নিয়ে বেশ ভালো লাগলো জানো তো। এরকম কি বলতো লাইফে হওয়া দরকার, পরিবর্তন খুব দরকার লাইফে।
মাংস ভালো আছে, আমি ক পেয়েছি।
দেখবে ইচ্ছে থাকলে, টাকা পয়সা থাকলেও কিন্তু এরকম সময়, এরকম দিন সহজে পাওয়া যায় না, তাই না? যেটা হঠাৎ করে হয়ে যায়।
আগে জানলে আমরা পিকনিক করতাম,
আমি একথা বলতামই না।
করতামই না পিকনিক। হ্যাঁ
আমার 2100 টাকা পুরো খেয়ে নিল ছেলেগুলো।
1416 টাকা দিতে হবে ওকে, 1416
2150 টাকা আমার।
কি জানি, আমি বাজার করতে গেলাম, কতগুলো টাকা ক্যাশ নিয়ে গেলাম, এখন আমাকে বলছে তুই শুধু 52 টাকা পাবি।
কি করে হচ্ছে বুঝতে পারছি না। তাও পাবি না।
তাও বলছে পাবো না।
আমরা বুঝতে পারছি না, তোর হিসাব করতে আমার
সবাই একবার করে হিসাব করে, হিসাব আর মিলছে না। একবার হলো 3100, তারপর দাঁড়ালো 2000, এখন আরো কমছে, কিন্তু টাকা কোথায়?
আমারই ভুল হয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমার দরকার নেই, আমার 2150 টাকা আমার ইউপিআই কর।
এই আমি একটা কথা বলবো, তোরা সর্ষের তেলটা ধরেছিস?
ভালো কথা। হ্যাঁ সব ধরেছি না, রিফাইন্ড একটা তেলই আনা হয়েছে।
সর্ষের তেল 80 টাকা, আর রিফাইন তেল সর্ষের
আর এই যে আমি যে গ্যাস লাগলো আমার, গ্যাসের কত দাম, গ্যাসের টাকা দিয়ে রে। আমার জল কেনা, আমি জল কিনে খাই।
এই আমার হিসাব করতে বুঝতে পারছি না, আমি কিছু বুঝতে পারছি না।
কত ছিল? 2900 কত?
2900 না 2800 কত জানো?
কি অবস্থা।
আরে ওই তো 2150 প্লাস 736 50 আমার।
এবার থেকে যার যার বাড়ি থেকে ডাল চাল নিয়ে আসবি, ওটাই পিকনিক করবি। টাকা হিসাব খুব ঝামেলা, ভালো লাগে না। খেয়ে দিয়ে হজম হয়ে গেল, এখন টাকা হিসেব মেলাতে পারছি না।
তো 2150 আর ওর কত ছিল?
উফ, বাচ্চাগুলো সব ওই ঘরে খেলা করছে, আর আমরা চারজন মিলে হিসাব নিয়ে বসেছি।
700। কি জানি ওর কত? 736।
আরে না, ওরকম হিসাব করলে হবে না,
আবার কর প্রথম থেকে।
ওরকম করলে হচ্ছে না।
টেনশনে আছে।
তুই ইয়ে কর না,
আমি সত্যি কথা বলবো,
খাচ্ছি আমি
খাওয়া দাওয়া করে হজম হয়ে গেল, হিসাব মিলছে না।
1417 টাকা মাইনাস কর, 1417 মাইনাস তুইও না, 2100, 2150 মাইনাস 1417, 733 টাকা।
17 না 2100, 2150 মাইনাস 1400 কি বলি, এই শালা 1423 হবে, 26 হবে।
1400
পাই দেখে
10 টাকা করে নিয়ে নিচ্ছি না, আমিও তো দিচ্ছি 733 টাকা।
আচ্ছা আমি কি 9 টাকা পাবো?
তাহলে তো টোটাল কত কত করে
9 টাকা পাবি।
আমার 9 টাকা তোরা ভাগ করে নিয়ে নে। আমি নেবো না, আমি নেবো না।
হয়ে গেছে, এবার হিসাব হয়ে গেছে, আর হিসাব করিস না তো।
এই এই তাও বেশি পাচ্ছে, পার হেড পড়ছে 723, ওর 733, দেখেছিস?
এই জয়, এরকম এরকম খাওয়া খেলাম না।
তাও বেশি পাচ্ছিস তুই।
গুড ইভিনিং friends, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা। আমি দেখো ওরা সব হিসাব টিসাব মিটিয়ে যার যার মতো বাড়ি চলে গেল। আর চৈতিকে মানে ওর হাজব্যান্ডের জন্য আর কিছু মাংস বেঁচেছিল সেগুলো সব ভাগ ভাগ করে দিয়ে দিলাম, ভাত দিয়ে দিলাম। আর আছে পিয়াকে রূপাকে চিকেন মাটন দিতে হবে। আর এখানে দেখো সব বাসন মেজেছি, এখনো বড় কড়াইটা বাকি আছে, আর এই যে প্রেশার কুকারটা বাকি আছে। এই এক্ষুনি হচ্ছে আমি গ্যাসটা মুছলাম, কারণ খাওয়া দাওয়া করে ভেবেছিলাম মুছবো, আর ইচ্ছে করছিল না, সারাটা দিন খাটাখাটনি করার পর ইচ্ছে করছিল না। আর হাজব্যান্ড জাস্ট এক্ষুনি বাড়িতে আসলো, দিতে হবে। আমি আর সন্ধ্যে দেবো না, হাজব্যান্ডকে বলবো সন্ধ্যেটা দিতে। আর ঠাকুর দেখতে ইচ্ছে করছে না, আর রেডি হয়ে ঠাকুর দেখতে যে এখন মনে হচ্ছে একটু শুতে পারলে ভালো হয়। রান্নাঘরটা ফিনাইল টিনাইল দিয়ে মুছলাম, কারণ নিজের বাড়িতে পিকনিক হলে সমস্ত কাজ আমাকেই করতে হবে। ওরা তো হেল্প করবে, কিন্তু আমি তো আর আমার ঘরের বাসনগুলো সব ফেলে রাখতে পারি না, আমাকে গুছিয়ে করতে হবে, মাঝে ধোয়ে করতে হবে। তো ঠিক আছে চলো, যার যার মতো সব খাওয়া দাওয়া করে চলে গেছে। তো friends এতক্ষণ শুয়ে বসে কাটাচ্ছিলাম, এখন বেজে গেছে কটা? এখন বেজে গেছে হচ্ছে 8:10। তো মেয়ে এখানে একটা পুজো হয় এই সামনেই মাঠে, ওখানে মেয়ে একটু ঠাকুর দেখে আসলো বাবার সাথে। আর এখানে আমি একটু বসে বসে মেয়ের প্রজেক্ট করছিলাম, কালকে প্রজেক্ট আছে। সেটা কি বলতো, মানে কি বলবো, পেস্টের খাপ দিয়ে একটা পেনদানি, এই যে জুট দিয়ে আটকাতে হবে। আমাদের এত দড়ি ছিল না, সব কালেকশন করলাম পিয়ার বাড়ি থেকে, এই বাড়ি থেকে। তো এই যে কম পড়েছে বলে স্যালোটেপ দিয়ে আটকে দিয়েছি। আর কিছু ফুল কালার করা হলো, এই যে কিছু ফুল, বাবার এই আঠা, এই যে কিছু ফুল কালার করা হলো বোথ সাইডে। এই যে এই ফুলগুলো কালার করে মেয়ে ওখানে স্কুলে গিয়ে লাগাবে। তো এগুলো শুকালে মেয়ে কালকে ব্যাগে ভরে নেবে। তো যাই হোক, রাতে রান্না বান্না তো আর কিছুই নেই, সবই আছে, ভাত আছে আমাদের তিনজনের, যা ভাত আছে আমাদের তিনজনের হয়ে যাবে। এখনো পর্যন্ত রূপা পিয়া আসেনি, ওদের মাংস দেবো, ডাকছি, ফোন করে ডাকছি, আসছে না কেউ, মাংসটা গরম করতে হবে। তো ব্যাস, যেটা ভাবিনি আজকে সারাদিন যে এরকম হবে। আমি তো ফ্রিজ থেকে মাছ টাছ সব বের করে রেখেছিলাম, ফ্রিজে পাবদা মাছ আছে, যে বেশি কিছু করতাম না, পাবদা মাছের ঝোল আর ভাত করতাম, হাজবেন্ড আসবে বলে। তো যাই হোক, ওরা তুললো, ব্যাস উঠলো বাই কটক যাই, যেরকম একটা ব্যাপার। তো ব্যাস ভালোই লাগলো যে বাড়িতেও রান্না করতে হতো, একটু সবাই মিলে আনন্দ ফুর্তি করে একটু মজা করে একটা get together হলো সবাই মিলে, বেশ ভালোই হলো। তো friends আজকের ভিডিওটা আর কি দেখাবো, সারাদিন তো বেশ ভালোই মস্তিতেই কাটলো। এখন মাটনটা গরম করছি, রূপাকে দিয়ে দিলাম, আর পিয়ার ছেলের জন্য চিকেনটা বেড়ে রাখলাম। পিয়ার মাটন নেবে না বলছে, রূপাকে দিয়ে দিয়েছি। আর দুপুরে যে আমার হাজব্যান্ডের জন্য রেখেছিলাম আর কয়েক পিস একবারে গরম করছি, এই যে এর মধ্যে গরম করছি। ভাত আছে, চিকেনটা একটু গরম করব, ঠিক আছে? চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night, tata.